সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির শুরুটা হওয়া উচিত কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক এবং সেই বিশ্ববিদ্যালয়ে কি টাইপের কোশ্চেন আসে সেইটা অ্যানালাইসিসের মাধ্যমে। সেকেন্ড টাইমে তোমরা যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমাদের ইংরেজির প্রস্তুতি হওয়া উচিত একেবারে পুঙ্খানুপুঙ্খ এবং পরিকল্পিত। কেননা বিইউপিতে এফ ট্রিপল এস এবং এফ এ ডাবল এস ফ্যাকাল্টিতে ইংলিশে থাকে টোটাল চল্লিশ মার্কস এবং এই চল্লিশ মার্কসের মধ্যে তোমরা এইট্টি পার্সেন্ট মার্ক বা সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি ক্যারি করতে না পারো, তাহলে তোমাদের অ্যাডমিশন টেস্টে ব্যর্থ হওয়ার বড় একটা সম্ভাবনা থাকে। আর এই ব্যর্থতাকে জয় করার জন্য তোমাদের উচিত বিইউপির কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বিইউপির কোশ্চেন প্যাটার্নটা বোঝা এবং সেই অনুযায়ী তোমাদের প্রিপারেশনটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। আর তোমাদের এই প্রস্তুতিকে আরও গোছালো করার জন্য Legend Care নিয়ে এসেছে ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ, যেখানে প্রতিটি বিষয় এবং প্রতিটি কোশ্চেন ধরে ধরে অ্যানালাইসিস করে পড়ানো হবে এবং তোমাদের প্রস্তুতিটাকে অনেক বেশি সুসংগঠিত করে তোলা হবে।